আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফেসবুকে এত দ্রুত সফলতার পথে এগিয়ে যাচ্ছি। আমি আমার সিক্রেট কি সেটা বিস্তারিত আলোচনা করব। সফলতার পিছনের যে সিক্রেটটা সেটা আপনাদের কাছে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে ফ্ল্যাশ করে দিব। আপনি যদি আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাকে আরও বেশি স্মুথ সুন্দর করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু হলেও আপনি উপকার পাবেন। আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। ওকে, মূল কথায় ফিরে যাই। আমি মূলত যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখন থেকেই নিয়মিত ভিডিও আপলোড দেওয়া শুরু করেছিলাম। আমি প্রতিদিন দুইটা তিনটা ভিডিও দিতাম, কখনো ভিডিও আপলোডে আমি গ্যাপ রাখিনি। আমার নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমি কাজগুলো করেছি এবং নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কন্টেন্ট আমি আপলোড দিয়েছি। আমি সকালে ভিডিও আপলোড দিয়েছি, দুপুরে দিয়েছি, রাতে দিয়েছি। আমি যখন ভিডিও আপলোড দিতে পারতাম না তখন একটা ছবি হলেও আমি পোস্ট করেছি, কোনো একটা লেখা হলেও আমি পোস্ট করেছি। আপনাকে এই যে নিয়মগুলো বললাম এগুলো যদি আপনি মান্য করে চলেন তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা হবে সবচেয়ে স্মুথ, সবচেয়ে সুন্দর এবং আপনি খুব দ্রুত ফলোয়ার্স গেইন করতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে, সে আমি কেন এত দ্রুত ফলোয়ার্সগুলো পাচ্ছি? আমি দৈনিক একশো থেকে দেড়শো ফলোয়ার্স গেইন করতে পারি। প্রতিদিন আমার এত করে ফলোয়ার্স বাড়ছে। কেন বাড়ছে? আমি আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা ফলোয়ার্স আছে তাদের সাথে এনগেজ থাকার চেষ্টা করি। এনগেজ কিভাবে থাকি? ফার্স্ট অফ অল যে কথাটা বলবো, আমি প্রতিদিন কন্টেন্ট আপলোড করি, এর জন্য তাদের সাথে আমার এনগেজমেন্টটা অত্যন্ত সুন্দর। তারা আমার কন্টেন্টের আশায় থাকে, আমি কন্টেন্ট দিলেই তারা লুফে নেয়। তারা জানে আমি কোন সময় কন্টেন্ট আপলোড করি এবং আমি কি ধরনের কন্টেন্ট আপলোড করি, এজন্য তাদের সাথে আমার এনগেজমেন্টটা সবচেয়ে সুন্দর। তবে আমি সবচেয়ে যেভাবে তাদের সাথে এনগেজমেন্ট থাকি সেটা হচ্ছে কমেন্টের রিপ্লাই দেওয়ার মাধ্যমে। দেখবেন আমার ভিডিওগুলোতে যারা কমেন্ট করে আমি তাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই। এমন কোনো কমেন্ট পাবেন না যেখানে আমার উত্তর নাই। এই যে আমি যে তাদের কমেন্টের উত্তরগুলো দিচ্ছি, তারা কিন্তু কিছুটা হলেও স্যাটিসফ্যাকশনে আছে। তারা খুব আনন্দ পায় যে আমার কমেন্টের উত্তর দিয়েছে আমার যে ফ্যান, বা তারা অত্যন্ত খুশি হয় এগুলা রিপ্লাইগুলো পেয়ে। আপনি চিন্তা করে দেখেন তো আপনি কয়টা কমেন্টের রিপ্লাই দিয়েছেন? যদি রিপ্লাই দেন তারপরে আপনি ছোট ছোট রিপ্লাই দেন, আপনি খুব সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করেন যেন তার অন্তরে গিয়ে লাগে, সে যেন খুশি হয় আপনার কমেন্টটা পেয়ে। আপনি এভাবে কাজ করেন, দেখবেন আপনি খুব দ্রুত সাকসেস হতে পারবেন, অনেক বেশি ফলোয়ার্স পাবেন। আর আরেকটা মূল বিষয় হচ্ছে, আমরা অনেকেই বলি অমুকের ভিডিওতেই কমেন্ট করবেন, ওই ভিডিওতে কমেন্ট করবেন, ফলোয়ার্স আসবে। আসলে ফলোয়ার্স এইভাবে আসে না, আসলেও কয়েকটা, খুব কম।
ফলোয়ার্স আসবে সবচেয়ে বেশি আপনি যদি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে পারেন, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনার ভিডিও যদি শেয়ারেবল হয়, মানে আপনার ভিডিও শেয়ার দেওয়ার মতো হলে তখন অন্য কেউ যখন শেয়ার করে দিবে আপনার ভিডিওগুলো, তখন আপনার নতুন নতুন ফলোয়ার্স আসবে। কারণ কেউ একজন শেয়ার করলে আপনার ভিডিওগুলো, তখন অন্যান্য মানুষ আপনার ভিডিওটা দেখার চান্স থাকে। আর তখন আপনার ভিডিওটা যদি কেউ পছন্দ করে তখন তারাই আপনাকে ফলোটা দিয়ে দেয়, আপনাকে ফলো করে। এইভাবে কাজ করেন, আপনি খুব দ্রুত সাকসেস হবেন। আমার সফলতার গল্প, আমার সিক্রেট শেয়ার করলাম, আশা করি আপনার কিছুটা হলেও উপকার আসবে। যদি উপকার পেয়ে থাকেন আমাকে ফলো দিয়ে দিন, কমেন্ট করুন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Bye bye.